জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। সকলের মঙ্গল কামনা করে ভগবানের কাছে আমি চাই সকলে সুখে সুন্দর সুস্থ জীবন যাপন করুন ভগবানের আশীর্বাদে। আজকে জ্যোতিষের বেশ বেশ কিছু জিনিস নিয়ে ছোট করে একটা আলোচনা করব, যে আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন, আর উপকৃত হলে আপনারা সুন্দর জীবন যাপন করবেন, সুখে থাকবেন, যেটা দেখলে আমাদেরও ভালো লাগবে। আমরা চাই জ্যোতিষরা কি করে, জ্যোতিষরা হচ্ছে সমাজসেবী। জ্যোতিষরা চায় এই জগতের মানুষ সব সুন্দর এবং আনন্দ জীবনযাপন করুক, তাদের সঙ্গে আমরা থাকি, আমিও আনন্দ পাবো, তারাও আনন্দ পাবো পাবে। এটাই হচ্ছে জ্যোতিষদের আসল কর্তব্য, সমাজ সেবা করা। যদি বলেন জ্যোতিষটা একটা ব্যবসা, আমি বলবো ব্যবসা সবটাই, কোনটা ব্যবসা নয়। একজন জ্যোতিষ যে আপনাকে এই মহামূল্যবান কথাগুলো বলবে, মহামূল্যবান পথের দিশাগুলো দেখাবে, সে কি করে দেখাবে? সে যদি ঠিক মতো সুস্থ জীবনযাপন না করতে পারে, তাই তার ঠিক মতো সুস্থ জীবনযাপন করার জন্য তাকে অবশ্যই আপনাকে দক্ষিণা দিয়ে তাকে সুস্থ সুন্দর রাখতে হবে। আর তাকে সুন্দর সুস্থ রাখলেই আপনারাও সুস্থ সুন্দর থাকবেন। বলা হয়েছে না, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তুমি যা কিছু আহার করো তা আমাকে নিবেদন না করে, আমাকে না দিয়ে যদি আহার করো তাহলে চুরি করা হয়। তাই মনে রাখতে হবে, না দিয়ে যে পেতে চায় দুঃখ তার পিছু হয়, কিছু দিয়ে কিছু পেতে হয়। আপনি দিয়ে পাবেন সুখ আনন্দ সমৃদ্ধ, আর আপনি যাকে দিচ্ছেন তার থেকে সুখ আনন্দ সমৃদ্ধের পথ দেখার জন্যই আপনি দিচ্ছেন, এই পয়সা এই দক্ষিণা আপনার বৃথা যাবে না। সুখ, এই যে সুখের কথাটা আমি বললাম, আমরা সবাই চাই সুখী হতে। চিন্তা করে দেখেছেন? সবাই আমরা চাইছি অনেক দৌড়াচ্ছি, অনেক টাকা পয়সা করব, সম্পত্তি করব, বিল্ডিং করব, আমি সুখে থাকবো, এসি গাড়ি চাপবো। এই সুখে থাকার জন্য আমরা সবাই দৌড়াচ্ছি, জানেন? এটা আমরা ভুল রাস্তায় দৌড়াচ্ছি। কারণ সুখটা কি বড় কথা মনে হয় না? ভালো করে চিন্তা করে দেখবেন, আসলে আমাদের দরকার শান্তি, সুখের না। সুখ হলেই মানুষের সব যদি মিটে যেত, কোটিপতি লোকও এসে আমার কাছে কান্নাকাটি করে, তা তো এত টাকা এত পয়সা কাঁদছে কেন? অভাব তার কোথায়? অভাব তার শান্তিতে। আসল দরকার হচ্ছে শান্তি। সুখ, সুখটা আসল দরকার নয়। শান্তির সঙ্গে সঙ্গে যদি সুখটা আমি পেয়ে যাই তাহলে আমি সার্থক জীবনযাপন করতে পারবো। এই সুখ দেওয়ার গ্রহকে, সুখের কারক গ্রহ হচ্ছে শুক্র, আর শান্তির কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এবং শুক্র এই দুজন মিলে মানুষকে সুস্থ সুন্দর এবং সুখী শান্তিতে রাখে। বৃহস্পতি যার সহায় থাকে, বৃহস্পতি যার উচ্চে থাকে, অট্টলিকা বিল্ডিং বাড়ি তার হয় না। অনেকে আমাদের বলি না, বাড়ি বাড়ি বলা আছে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে দেখবেন লক্ষ্মীর পূজা হয়। কেন? ধন রত্ন পাওয়ার জন্যে মানুষ এই পূজাটা করে, কিন্তু কিছু পাওয়ার জন্যে, এমনি নয় অনেক টাকা পয়সা আসবে আমি বড় লোক হবো এই জন্যেই। মানুষের ধারণা নেই, জ্যোতিষ ধারণা তাদের মাথায় যদি থাকতো তাহলে লক্ষ্মীর পুজো করতো না অর্থ কড়ি পাওয়ার জন্য। লক্ষ্মী অত অনেক অর্থ দেয় না, অনেক বড় লোক করে দেয় না। লক্ষ্মীর কাজ হচ্ছে কুঁড়ে ঘর দেবে, কিন্তু লক্ষ্মীর আসল কাজ হচ্ছে শান্তিতে রাখবে আপনাকে।
শান্তিতে থাকতে চাইলে আপনি লক্ষ্মীর আরাধনা করুন, অনেক পয়সা করে ঐশ্বর্য পেতে চাইলে শুক্রের আরাধনা করুন, যেটা দিতে পারে শুক্র, লক্ষ্মী নয়। এই লক্ষ্মীর কুবের, এই লক্ষ্মীর কুবের মারাত্মক সার্বিক ধনরত্নের অধিকারী। এই কুবেরও শুক্রকে ধ্যান করে। শুক্র ছাড়া আপনি সুখী হতে পারবেন না, কিন্তু শান্তির মধ্যে দিয়ে সুখ না আসে যদি, সেই সুখ আপনি কি বলবো ভোগও করতে পারবেন না। তাই বৃহস্পতিও যেরকম দরকার, শুক্রকেও আমাদের দরকার। শুক্র ভালো থাকার দরকার, উচ্চস্থ থাকার দরকার, বৃহস্পতিও ভালো থাকার দরকার, উচ্চস্থ থাকার দরকার। শুক্র যার উচ্চস্থ নেই, সুখ তার নেই। বলা হয় না বেটা তো সুখ হবে না, সুখ হবে না মানে কি, শুক্র তার মারাত্মকভাবে খারাপ হয়েছে, মারাত্মক দাম্পত্য কলহ চলছে সংসার জীবনে, শুধু ঝন শুধু ঝঞ্ঝাট ঝঞ্ঝাট, স্বামী স্ত্রীর যেন মনের মিলটাও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, একজন অপরের শত্রু হয়ে যাচ্ছে। এর কারণ ভালো করে দেখবেন শুক্র তার নিচস্থ আছে, এই জন্যই তার এই অবস্থা হচ্ছে। আবার শুক্র অনেক উচ্চস্থ হয়ে গেলে সেক্ষেত্রেও কিছু কিছু ক্ষতি হয়, সে ক্ষতি সংসার জীবনে হয়। কীরকম হয়? শুক্র যদি মারাত্মক উচ্চ উচ্চস্থ হয়, এমনি আপনি যদি পুরুষ হন আপনার প্রতি মহিলারা, আপনি যদি মহিলারা হয় আপনার প্রতি পুরুষেরা আকৃষ্ট হবে, অন্য অন্য মহিলা এবং পুরুষরা, সেক্ষেত্রেও আপনার সংসার জীবনের অসুবিধা হবে। সেই জন্যে বৃহস্পতিকে দরকার, ওই জায়গাটা গার্ড দিয়ে রাখে বৃহস্পতি, অন্য মেয়ে বা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে দেয় না, যাতে আপনার শান্তিটা বজায় বজায় থাকে। এটা বৃহস্পতি করে থাকে। তাই বৃহস্পতিতে আমাদের যেরকম দরকার, শুক্রকেও আমাদের সেরকম দরকার। কিন্তু শুক্র নিচস্থ হয়ে গেলে কি হবে? শুক্র যদি নিচস্থ হয়ে যায় আপনি কি হয়ে যাবেন? আপনি পুরো আপনার নোংরা বন্ধুদের সঙ্গে মেলামেশা করবেন, অসৎ সঙ্গ করবেন, অসৎ ক্রিয়া করবেন, মদ্যপান করবেন, বেশ্যালয়ে যাবেন, এসব কাজ করবেন যদি শুক্র আপনার নিচস্থ হয়ে যায়। আর বৃহস্পতি নিচস্থ হলে শান্তি তোমার জীবন থেকে সম্পূর্ণ বিদায় নেবে। অশান্তি, অশান্তির জীবন, আপনি সব সময় অশান্তির জীবন আপনাকে যাপন করতে হবে এবং মানসিক দিক দিয়ে আস্তে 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 আপনি হোপলেস হতে শুরু করবেন। এই অশান্তির ফলে এমন একটা জায়গায় পৌঁছে যাবেন, এক সময় চন্দ্র আপনার ডাউন হয়ে যাবে অশান্তির ফলে। তখন আস্তে আস্তে আপনি চন্দ্র বেশি ডাউন হলে কি হবে, আপনি হয় পাগল হয়ে যাবেন, না হলে আত্মহত্যা করে বসবেন। বুঝতে পারছেন? এই গ্রহেরই আপডা ওপর এবং নিচস্থ, উচ্চস্থ এবং নিচস্থর ফলেই একটা মানুষ আত্মহত্যা করে, এমনি করে না। আপনি চেষ্টা, আমরা যদি সবাই চেষ্টা করি একবার আত্মহত্যা করব, কেউ পারবো না যদি আত্মহত্যার যোগ আমার মধ্যে না থাকে। যোগ থাকলে তবে এটা ঘটে, না হলে ঘটে না। আমাদের ইচ্ছায় কিছু চলে না, গ্রহরাই আমাদের জীবনটাকে সম্পূর্ণভাবে পরিচালনা করে। আমরা মানব সদা কষ্ট পায়, গ্রহেরও বিকাপে বিপাকে একথা বলা হয়েছে। গ্রহ বৈগুণ্য থাকলেই তবেই আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, আর না হলে হবেন না। সেই জন্যে সঠিক জ্যোতিষের কাছে যান, সঠিক গ্রহ বিচার করেন, সঠিক আপনার জন্ম ছকটাকে বিচার করেন, করে সঠিক যা প্রতিকার নেওয়ার কথা সেটা আপনি নেন, দেখবেন কত সুন্দর আছেন, কত হাসি খুশি জীবন আছে, বুঝতে পারবেন এই পৃথিবীতে বাস করে শান্তি এবং সুখে ভরে যাবে আপনার জীবন। আর আপনি ভাববেন, তখনই ভাববেন সার্থক আমার মানব জন্ম। হরে কৃষ্ণ। নিচে আমাদের নাম্বার আছে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণভাবে আপনাদের সঠিক পদের দিশারি দেখাবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আরও ভালো ভালো মূল্যবান কথা আপনারা এই চ্যানেলের মাধ্যমে শুনতে পান। নমস্কার।